আজকাল এত বড় উৎসব যেটা হাওড়া হচ্ছে, গোটা হাওড়া জুড়ে প্রায় হয়, গোটা হাওড়া জেলা মানুষ এখানে আসে এবং হাওড়া জুড়ে নয়, দূর দূরান্ত থেকে। আমি এসে গেছি এখন আমরা সবাই ক্লাবে, যেটা হচ্ছে Ngo, এখানকার মানুষকে এখানে হচ্ছে ক্যাম্প করে এরা নানারকম প্রসাদ জল সত্ত্বে এরা তুলেছেন তারা। আজকে আপনারা ক্যাম্পে কী কী পরিবেশন হচ্ছে এবং মানুষের কী কী হচ্ছে?
আমাদের এখানে প্রথমে হচ্ছে জল দেওয়া হচ্ছে, শরবত দেওয়া হচ্ছে, চা দেওয়া হচ্ছে, সঙ্গে খিচুড়ি, পলোয়া, আলুর দম, আর বাচ্চাদের লজেন্স দেওয়া হচ্ছে, এই যে লজেন্স, ঠিক আছে, বাচ্চাদের দেওয়া হচ্ছে।
আজকে কী কী প্রোগ্রাম হচ্ছে কি কি?
এই প্রোগ্রামটা আমরা অনেক দিন থেকে চালু করি। এটা একটা গল্প আছে প্রোগ্রামটা চালু করার। তখনকার সময় এই এত রাজনৈতিক দলের ক্যাম্প ছিল না। আমরা এখানে হালদাপাড়া বাস স্ট্যান্ডে আড্ডা মারতাম। সেই সময় লোকে এসে জিজ্ঞেস করতো, দাদা এখানে কল আছে, জল জল খাওয়ার কল আছে, এইসব জিজ্ঞেস করার জন্য আমরা প্রথম ক্যাম্প করি দু হাজার সাল আশপাশে। সেই থেকে ক্যাম্পটা চালু আজও পর্যন্ত রেখেছি আমরা। তখন জল আর চা দিতাম, শরবত দিতাম। এখন বাড়তে বাড়তে এই এতগুলো আইটেম আমরা দিতে পেরেছি। আশা করি সামনে বছর আরও একটু আইটেম বাড়াবো, যদি রাজা Ram ইচ্ছা করে আইটেম আরও বাড়াবো।
হ্যাঁ, তা এখানেতে যেমন পুরুষেরা এবং ছেলেরা যেমন ওখানে এখানকে অ্যাক্টিভ একটা কর্মী হিসেবে, তেমন মহিলারাও আছে। তা দিদিভাই, আজকে এখানে ক্যাম্প করে কেমন লাগলো?
আমার খুব ভালো লাগছে। আমরা এই কুড়ি পঁচিশ বছর ধরে আমরা এই কাজটা করছি। আমরা চারটে সাড়ে চারটে থেকে আমরা এই বিতরণ শুরু করেছি। আমাদের এখনো চলবে, Ram বিসর্জন পর্যন্ত চলবে এখন সামনে।
কতজন মহিলা কর্মী আছে আপনার?
আমাদের এখানে দশ পনেরো জন আমরা কাজ করছি।
কখন থেকে এখানে খাটাখাটনি চালু হয়েছে?
চারটে চারটে থেকে আমরা করে দিচ্ছি, দেওয়া শুরু করেছি। আর এটা এখন যতক্ষণ চলবে দেখা যাক।
আপনি কিছু বলুন।
আমরা অনেকেই এখানে আমরা আছি, অনেকেই আমরা সবাই এই অনুষ্ঠানটা Ram যতক্ষণ না যাবে ততক্ষণ পর্যন্ত চলবে। সবাইকে আমরা খিচুড়ি ভোগ, তারপরে
ওইখানে একটু দিচ্ছে, সেটা একটু দেখিয়ে দিন।
আলুর দম, ছ্যাঁচড়া, যত যত আসে সবাইকে আমরা দিই।
এই তো আমরা সব মহিলা আছি।
তারপরে লজেন্স বাচ্চাদের, শরবত, সব আমাদের সব মহিলাও আছে, পুরুষও আছে, সবাই নিয়ে আমরা একসঙ্গে করি। খুব আনন্দ লাগে আমাদের Ram ইয়ের উপলক্ষে, Ram পুজোর উপলক্ষে খুবই ভালো লাগে এবং আমরা নিজেরাও আনন্দ পাই এবং সবাইকে দিয়েও খাইয়ে বা সবাইয়ের সঙ্গে একটা দেখা হয় সেই সময়টা সবাই সঙ্গে সবাই বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী খুব আনন্দ পাই। সেই কারণেই
বছর ধরে এখানে যোগদান করেছি, বুঝেছে? আমরা ছোট থেকে ওই যে দাদা, সে দাদার সাথে আমাদের বন্ধুত্ব, সেই দেখেই আমরা এই কাজেতে নেমেছি। বাইরে টাইরে যাই ঘুরতে ওর সাথে, বুঝেছো? এই হচ্ছে আমাদের ভাইয়ের মতো, আরো যাতে বড় হয় সেটাই আমরা চাই। আর কোনো।
ঠিক।
এখানে এবং সেই কেন্দ্র করে আমাদের এমন একটি আনন্দের আয়োজন, সেই আয়োজনে আমরা সবাই সামিল হচ্ছি একে একে।